আল্লাহ তাও আমাকে দুনিয়ার থেকে নেয় না, আমার কষ্ট খালি দেখতেই আছে। নাই।
ছেলে মেয়ে তো আমার সাথে নাই, আলাদা খায়, আলাদা আলাদা বাড়ি।
আমরা এখন নৌকা চেঞ্জ করে দ্বিতীয় নৌকায় উঠলাম। আমরা যাচ্ছি ঠিকানার হাটে। যদিও বলতেছে ঠিকানার হাট, কিন্তু তারা কিন্তু অরিজিনালি ঠিকানাবিহীন, তাদের কোনো ঠিকানা নাই। তারা একটা নিঝুম দ্বীপে বসবাস করতেছে। আমরা তাদের সাথে কথা বলার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমরা যাচ্ছি। চলুন আমাদের সঙ্গে এই নদী পথে, এই তিস্তার বুক চিরে আমরা রওনা দিলাম।
আমরা আজ এসেছি লালমনিরহাট জেলা সদরের রাজপুর ইউনিয়নে, যে ইউনিয়নের বুক চিরে বয়ে গেছে তিস্তা নদী। এই ইউনিয়নের বেশিরভাগ মানুষ নদী ভাঙা। প্রতিদিন তারা নদীর সাথে যুদ্ধ করে বাঁচে। আর যখন তিস্তা রূপ নেয় বন্যায়, তখন এই মানুষগুলো তাদের ঘরবাড়ি, সহায় সম্পদ নিয়ে ওঠে রাস্তায়।
আপনারা যে রাস্তার ধারে আছেন, এখানে পানি ওঠে, একটু বলেন তো।
হ্যাঁ বাবা, ওঠে ওই যে টাকির আধখান থাকি।
পানি ওঠে?
পানি ওঠে, কোনো মতে কষ্ট করি যায় আস্তা তুলি উঠি থাকি।
গরু বাছুর?
গরু বাছুর ওই আস্তা তুলি থাকি।
এমনি সরকারি ত্রাণ ত্রাণ কেমন পান ওই সময়?
এই সময় কই কি দেয় বাবা?
ও পান না?
না, কিছু দেয় না বাবা।
ও, আর যতদিন পানি থাকে রাস্তার মধ্যে যা থাকেন?
হ্যাঁ হ্যাঁ, চৌকির উপর চৌকি তুলিয়ে তুলি, চৌকি তুলিয়ে উইয়াতে আনবি।
খাওয়া দাওয়া রান্না বান্না সব ওখানেই?
হ্যাঁ, চৌকির উপর চৌকি করিয়ে।
আচ্ছা আচ্ছা।
লোক এমনিতেই নদী ভাঙা, সবার অবস্থা খারাপ, কিন্তু মানে বন্যার যে ত্রাণ ত্রাণগুলো আসে খুবই খুব সরকারি সরকারিভাবে যে ত্রাণ আসে খুবই কম।
সরকারিভাবে যে ত্রাণ।
আর এখানকার পরিস্থিতি খুবই খারাপ। আমাদের রাজপুরের রাজপুরের পরিস্থিতি নিয়ে আসলে বলতে গেলে অনেক কিছু বলা লাগে।
আচ্ছা আচ্ছা
যেমন আমাদের রাজপুরের রাজপুর মারেরহাট বাজার একটা, এটা হচ্ছে ডাঙ্গাপাটে, আর চরে হচ্ছে ঠিকানার হাট। ঠিকানার হাটের অবস্থা খুব খারাপ।
আচ্ছা,
আমরা রাজপুর ইউনিয়নের লোক, আমরা ডাঙ্গাপাটে তারপরে একটু ভালো আছি, কিন্তু চরপাটের লোক অবস্থা আসলেই খুবই খারাপ।
ভালো আছেন কিন্তু।
যখন বন্যা আসে তখন দেখা যাচ্ছে যে এক সপ্তাহ ধরে এমন অবস্থা হয়, শুকনো চিড়া মুড়ি খেয়ে মানে বেঁচে থাকতে হয়।
আচ্ছা, আর যাতায়াত আরো তো ভয়াবহ অবস্থা।
ঘর যাতায়াতের তো অবস্থা খুবই খারাপ।
তারপরও তারা এই নদীর মায়া ছেড়ে যেতে পারে না, কারণ এই নদীতেই তো বিলীন হয়ে গেছে তাদের হাজারো স্বপ্ন। তবু বিশ্বাস করে হয়তো একদিন এই নদী ফিরিয়ে দেবে সেই স্বপ্নগুলো।
আমরা আসছি আজকে লালমনিরহাট জেলার সদর উপজেলার সদর একবারে থানার হচ্ছে রাজপুর ইউনিয়নে। আসলে আজকে আমরা আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ওই দেখেন, একটু দেখা যায় নদীর ওই পাশে ওই গাছগুলো, ওখানে একটা গ্রাম, চতুর্দিকে আপনার তিস্তা নদী, মাঝখানে ওই গ্রামটা। ওই গ্রামের লোকজন আসলে কিভাবে থাকে, তাদের জীবন ধারণ, তাদের জীবিকা, সব কিছু আপনাদেরকে আজকে আমরা সামনাসামনি তুলে ধরব। সবচেয়ে লক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু ওই যে আমরা যে গ্রামটা দেখাচ্ছি নদীর ওই যে দেখা যায়, ওই গ্রামটাও কিন্তু এই ইউনিয়নের একটা অংশ। ওই ইউনিয়নের একটা লোক যদি একটা সাধারণ নাগরিক সেবা পাইতে চায়, একটা স্বাস্থ্য সেবা পাইতে চায়, তাদেরকে ঠিক পনেরো কিলোমিটার এই তিস্তার বুক চিরে নদী দিয়ে এসে এখানে এসে তারপর ইউনিয়ন পরিষদে যাওয়া লাগে একটা সামান্য নাগরিক সেবার জন্য। চিকিৎসা সেবা তো আরও অনেক দুরূহ কাজ। কেউ যদি একটা অসুস্থ হয়ে যায়, তাকে লালমনিরহাট জেলা সদরে অথবা রংপুর বিভাগীয় শহরে যদি নিতে চায়, তাদের কাছে এটা একটা কল্পনাতীত বিষয়। তাদের জন্য এটা দুই দিনের একটা প্রস্তুতি লাগে, তারা লালমনিরহাট যাবে না রংপুর সদরে যাবে। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব আসলে তাদের কিভাবে তারা এখন আছে, কি করতেছে, তাদের কথা নিজ মুখে শুনবো। আশা করব আপনারা আপনাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন, একটু দেখবেন যে এখানকার লোকজনের বাস্তব চিত্রটা। আমরা এখন রাজপুর ইউনিয়ন থেকে ঠিকানার হাট রওনা দিলাম। যে গ্রামের কথা আপনাদেরকে আমরা বলতেছি যে আপনাদের ওই ঠিকানাপুরের মানুষের জীবনযাত্রা দেখাবো যে তারা কত কষ্টে আছে আসলে। সেই আমরা যাচ্ছি নৌকা নিয়ে, সেই ঘুরে প্রায় পনেরো কিলোমিটার আমরা নৌকা নিয়ে ঘুরবো সেই ঠিকানা হাট যাইতে। অথচ এই পাশে যদি তারা আসার কোনো ডাইরেক্ট রাস্তা থাকতো বা ইয়ে থাকতো, ঘাট থাকতো, তাহলে তারা বিশ থেকে ত্রিশ মিনিট, আধা ঘন্টার মধ্যে এখানে আসতে পারতো তাদের জীবন ঘাট, বাজার ঘাট করার জন্য।
আমরা যখন নদীতে ইঞ্জিন চালিত নৌকায় পার হচ্ছিলাম, মাঝি জানালেন এক আজব তথ্য। এই বিশাল জলরাশির মাঝে একটি ছোট্ট চর, একেবারে জনমানবহীন, যেখানে চারিদিকে শুধু জল আর জল। সেই চরে বাস করে মাত্র একটি দম্পতি, বয়স ষাট ঊর্ধ্ব। তাদের দেখে মনে হলো এ যেন মনপুরা সিনেমার জীবন্ত গল্প। আমরা মাঝিকে বললাম, নৌকা ভিড়াও ওই চরে। যেতে যেতে দেখলাম তিস্তার আগ্রাসী রূপের ভিতর লুকিয়ে আছে এক অপার সৌন্দর্য। এই নদী যেমন ঘর কেড়ে নেয়, তেমনি আঁকে শিল্পীর তুলিতে এক অপরূপ ছবি। চরে ভিড়তেই বুঝলাম এখানে মাঝে মাঝে মানুষের চলাফেরা হয়, ঘাসে পায়ের ছাপ। কিছুটা এগিয়ে চোখ পড়ল গাছগাছালিতে ঘেরা একটি ছোট্ট ঘর। সেখানে চেয়ারে বসে আছেন রোদে পড়া খিটখিটে এক বৃদ্ধ মানুষ। তার মুখে কোনো অভিযোগ নেই, চোখে মুখে আছে এক নির্জন চরের বুকে বেঁচে থাকার বিজয়ের হাসি। আমাদের দেখে অবাক হয়ে গেলেন তিনি। ভালোবাসায় ডেকে আনলেন তার স্ত্রীকে, যে নারী এই নির্জনতায় তার পাশে জীবন গড়েছেন। তারা আনন্দে আমাদের বসার ব্যবস্থা করলেন। আমরা কিছুটা স্তব্ধ হয়ে গেলাম। নদীর ধারে এই মানুষগুলোকে আমাদের অনেক বড় মনে হলো। মাঝি বললেন, এই দুইজন কখনোই চর ছেড়ে যেতে চায় না। যতবার তাদের সরানো হয় তারা আবার ফিরে আসেন। তিস্তা তাদের ঘর ভেঙে দেয়, অন্য চরে গিয়ে আবার ঘর বাঁধে। তিস্তা তাদের ভয় নয়, এ যেন ভালোবাসা।
আচ্ছা, একটু বলেন আপনি কেমন আছেন, কিভাবে থাকেন এখানে?
আমরা ভালোই আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলেন।
পানি হয় তা ওপার থেকে কিন্তু মানুষরা সবাই আমাদের ভাগিদাদিরা আফসোস করে, কিন্তু আমার জন্যে আল্লাহ তাও আমাকে দুনিয়ার থেকে নেয় না, আমার কষ্ট খালি দেখতেই আছে।
আচ্ছা, মানে বাজার ঘাট খাওয়া দাওয়া এলেন কিভাবে করেন?
এলে আমি তার আগে কিছু সংগ্রহ করিনি,
শুকনো খাবার কিছু এনে রেখে দেন, যতদিন মন না থাকে ওই শুকনো খাবারের ওপর আপনার নির্ভর করে।
জি। শুকনা খাই, ফের আমাদের ওই পাক করা ইয়াও আছে।
আচ্ছা, হ্যাঁ।
কষ্ট করি আছি বা ভয় আর কি, আল্লাহ তো একদিন একলাই যাওয়াই লাগবে।
এই জায়গায় বসত ছিল, ওখানে ভেঙে যাওয়ার পর আবার এখানে নতুন করে গড়ছে।
ওই যে ভাঙ্গি গেছে, আবার এখানে ভাঙ্গি গেছে, জমা জমি সব ভাঙ্গি গেছে, আবাদ করে খামো তারও বুদ্ধি নেই।
প্রিয় দর্শক, এই আপনারা তো বাস্তবে দেখলেন আমার এই চাচা এবং চাচি এই আধুনিক জামানায়, এই আধুনিক যুগে একা নিরবিচ্ছিন্ন একটা দ্বীপে, এটা একটা দ্বীপেই বলা যায়, যদিও একটা বড় চর, এই চরের মধ্যে তারা তাদের জীবনটা কাটাইয়ে দিচ্ছে
জি।
হ্যাঁ
কোনো প্রকার সুযোগ সুবিধা ছাড়া।
কোনো
হ্যাঁ
না আছে তাদের চিকিৎসা ব্যবস্থা, না আছে তাদের বাসস্থানের সঠিক একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ
বন্যা আসলে যখন তিস্তা ডুবে যায় তখন ঘরের চালা পর্যন্ত পানি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি
তাদের কোনো গবাদি পশু, গরু, ছাগল কোনো কিছুই তারা রাখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
তারা যে একটা দিনের খাবার খাবে সেইটাও তাদের কাছে মজুদ থাকে না।
না,
তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আমার আকুল আবেদন, খুব দূরে নয়, আপনারা যদি লালমনিরহাট জেলা শহরে আসেন অথবা রংপুর বিভাগেও আসেন, তারা একটু কষ্ট করে এই জায়গায় আসবেন। আসলে আপনারা নিজ চোখে দেখে যাবেন যে এই জামানায় এনারা কিভাবে আছে। এই হচ্ছে চাচার সংসার। দেখেন একটা ছাগল নিয়ে তারা এই ছাগলের সাথে কথাবার্তা বলে, ছাগলের সাথে দিন।
মিলে গেছে।
হ্যাঁ, একটা বিড়াল আর একটা ছাগল,
আচ্ছা, একটু ঘরে
নদী ভাঙিয়ে হালা ঢুলে বেড়াইতে বেড়াইতে।
এই যে চাচাদের ছোট্ট সংসার,
এতে এতে এসে একটু।
এই হচ্ছে চাচাদের সংসার।
ঘর ঘরও ভাঙ্গা উঠছে, বৃষ্টি আসলে পানি উঠছে।
এই যে এই যে সেই ঘর চরের মধ্যে। তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা গেলাম পাগলাহাট গ্রামে, যেখানে আরও অনেক মানুষ তিস্তার বুকে লড়ে যাচ্ছে বেঁচে থাকার যুদ্ধ।
একটা চরে একমাত্র একটা ফ্যামিলি, দুইজন হাজব্যান্ড ওয়াইফ থাকে। ওইটা আমরা দেখে এখন আমাদের যে মূল পয়েন্ট, মূল ফোকাস, যে গ্রাম থেকে পনেরো কিলোমিটার দূরে যাওয়া লাগে স্বাস্থ্যসেবা নিতে বা ইউনিয়ন পরিষদে বা বাজারে, সেই জায়গায় আমরা এখন যাচ্ছি। আমরা এখন নৌকা চেঞ্জ করে দ্বিতীয় নৌকায় উঠলাম। আমরা যাচ্ছি ঠিকানার হাটে। যদিও বলতেছি ঠিকানার হাট, কিন্তু তারা কিন্তু অরিজিনালি ঠিকানাবিহীন, তাদের কোনো ঠিকানা নাই। তারা একটা নিঝুম দ্বীপে বসবাস করতেছে। আমরা তাদের সাথে কথা বলার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমরা যাচ্ছি। চলুন আমাদের সঙ্গে এই নদী পথে, এই তিস্তার বুক ছেড়ে আমরা রওনা দিলাম।
তো বাড়িতে আইসা এই যে এখন একটু বিকালবেলা হয়েছে, আড্ডা দিতে আসছেন নাকি?
জি হ্যাঁ, এটা আমার সারাদিনে কাজ করলাম মাঠে, বিকেলবেলা হলো
এটাই আপনাদের ইয়ে? হ্যাঁ হ্যাঁ। এখানে কি মানে আপনাদের আবাস সুবাদ কি হয়?
এই যে নদী ভাঙা এলাকার লোক, মনে করো যে পাটের পাট পাট হয় ক্ষেতের মধ্যে, ধান গাড়ি,
আচ্ছা,
বাদাম, বাদাম,
এইলে
বাদাম
ভুট্টে, মরিচ, আলু এগুলো।
বাদাম, এইটা হ্যাঁ বাদাম, ভুট্টা, মরিচ, আলু, এইটা।
এটাই মানে ইয়ে।
হ্যাঁ
আর এখানকার যে আপনাদের আবাস সুবাদগুলো যেগুলো হচ্ছে, এলে কি লোক আসে এখান থেকে কিনে নিয়ে যায় না আপনারা বাজারে নিয়ে যান?
হ্যাঁ না, বাজারে নিয়ে যায় বিক্রি করি।
আচ্ছা, আর যখন শহরে, জেলা শহরে যান, কেউ অসুস্থ হয় টয় লোকজন, এলাকার লোকজন, তখন কি করেন আপনারা?
হ্যাঁ, যদি অসুস্থ হয়, যদি কারো যদি মানে বাচ্চা সিজার করার জন্য নিয়ে যাওয়া নিয়ে যাওয়া লাগে, রংপুর নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার রাস্তাঘাটের সমস্যা।
রাস্তাঘাটের সমস্যা।
আচ্ছা, আপনারা তো যে লালমনিরহাট জেলার
আমরা লালমনিরহাট জেলার, কিন্তু আমরা বেশিরভাগ যাতায়াত করি রংপুর ডিস্ট্রিক্ট।
কোন ইউনিয়ন?
আমার রাজপুর ইউনিয়ন।
আচ্ছা, ওই ইউনিয়ন সেবা নিতে আপনারা কীভাবে যান? আপনার তো ইউনিয়নে যাওয়া লাগে অনেক।
ইউনিয়নে গেতে গেলে আমার নদী পার হয়ে যাওয়া লাগে ভাই।
যেমন একটা মনে করেন যে জন্ম নিবন্ধনের কার্ড করবেন, কতক্ষণ সময় লাগে?
হ্যাঁ, ওই নদী পার হয়ে যাওয়া লাগে। এই নিম্নত হলে মানে এক দুপুর পার হইতে লাগে, এক দুপুর আসতে লাগে, সারা দিনে চলে যায়।
আর একটু কথা বলি, মনে করেন যে আপনার, হ্যাঁ আপনি বসেন।
একটু সরেন, বসি আপনার সাথে। হ্যাঁ হ্যাঁ, খান খান, আপনি আপনার।
আচ্ছা, মনে করেন যে আপনাকে যে সরকারি ভিজিটে কার্ডগুলো দিল, চাল বা এগুলো যে দেয়, এখন দশ মনে করেন চাল দিল বিশ কেজি, এখন আপনারা একটা কার্ড পাইলেন, এই কার্ডটা পাইতে গেলে যদি উঠাইতে যান তাহলে তো আপনার সারাদিন যায়, তাহলে ওই কার্ডটা পেয়ে তো আপনাদের কোনো মনে হয় লাভ হইল না।
হ্যাঁ, সারাদিন যায়। লাভ হলে কি আর কি, যে
এইবারে মানে এইবারে যদি দেয় তাহলে লাভ হয়, কিন্তু এইবার
হ্যাঁ হ্যাঁ
যদি ওই পাশে মাল এই পাশে দেয়, মানে ইউনিয়ন একটা, কিন্তু ভাগ হলো দুইটা।
থেকে ওই পাশে বেরিয়ে গেলে লাভ হয় না, কিন্তু লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা, এটা হলো একটা পার্ট, ওটা হলো একটা পার্ট। ওইখানকার মাল যদি ওইখানে দেয়, আমাদের মাল যদি নদী পার করে এই পাশে দেয়, তাহলে আমাদের জন্য একটু সুবিধে।
আচ্ছা, এখন প্রিয় দর্শক, আমরা এই ভাইদের চর ভাঙ্গা ভাই, নদী ভাঙ্গা ভাই যাই বলি, তিস্তার পাড়ের লোকদের ভাইদের কথাবার্তা আমরা সামনাসামনি শুনলাম। এই যেমন একটা উদাহরণ দেই, সাধারণ ভিজিএফ এর কার্ড পায় হচ্ছে তিরিশ কেজি চাল। এই তিরিশ কেজি চাল উঠানোর জন্য তারা যায় সদর ইউনিয়নে। এই ইউনিয়ন পরিষদে যাইতে তাদের দুইবার নৌকা পরিবর্তন করতে হয়। নৌকার ভাড়া আছে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা। আবার সে নৌকায় উঠানোর জন্য কম করে দুই ঘন্টা চরে বসে থাকা লাগে ঘাটে। লোকজন পরিপূর্ণ হলেই নৌকা ছাড়ে, তাছাড়া নৌকা ছাড়ে না।
লোকে ছাড়ে না।
এই তারা এই তিরিশ কেজি চাল যখন সারাটা দিন তাদের পুরো সারাটা দিনের শ্রম, এখানকার কাজকর্ম বাদ দিয়ে তারা চালটা নিয়ে যখন আসে, দেখা যায় যে তাদের এই যে তিরিশ কেজি চালের যে মূল্যটা, এর চেয়ে ডাবল তাদের খাটনিতে যায়।
তারা আরও বললেন, দেশের অন্যান্য জায়গায় বন্যা হলে ত্রাণ আসে, সাহায্য আসে, কিন্তু আমাদের দিকে কেউ ফিরেও তাকায় না। আমরা নদীর মাঝে থেকে দেশের মাঝেই অনেকটা বিচ্ছিন্ন জাতি হয়ে গেছি। তাদের চোখে নদীর জন্য কোনো অভিযোগ নেই, সব অভিযোগ রাষ্ট্রীয় সেবার প্রতি। তারা তিস্তাকে আপন করে নিয়েছে, যেন বলছে জীবন আমাদের যেমনই করুক আমরা হাসতে জানি। এই মানুষগুলো শেখায় কিভাবে স্বপ্ন ভেঙে গেলেও বাঁচতে হয়, কিভাবে নদীর বুকে ঘর ভাঙলেও প্রেম অটুট থাকে। তিস্তা শুধু নদী নয়, তিস্তা হলো ভালোবাসা, সংগ্রাম আর অসীম সাহসের নাম। তাদের গল্প যদি আপনাদের হৃদয়ে নাড়া দেয়, তাহলে শেয়ার করুন এই ভিডিও, জানিয়ে দিন সারা দেশকে।
ওটার জন্য কিছু করা যায় কিনা আমরা একটু ইয়ে করবো।
ওইটা বহল সাহস আছে।
হ্যাঁ, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের অবস্থা তো আমরা দেখে গেলাম, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি করা যায়। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা তাহলে আজকের মতো ঠিক আছে।